আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে অনেক দিন পরে ঈদ মোবারক দিচ্ছি, কারণ এই ভিডিওটা আমি ঈদে করে রেখেছিলাম। সময় সুযোগের কারণে আর ভিডিওটা আমি ছাড়তে পারিনি। আজকে ভিডিওটা রেডি করলাম ছাড়ার জন্য। তো আজকে হয়েছে ঈদের প্রায় নয় দিন হয়ে গেছে, দশ দিনের মতো। তো এই যে দেখো, ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার খালাতো ভাই, নিজের ভাই, ওরা সবাই নামাজ পড়তে যাচ্ছে। আর আমি অনেকগুলা মশলা ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে আমি গরুটাকে একটু দেখতে আসলাম, নাস্তা রান্না করে দিয়ে, আমাদের দেশে নাস্তাই বলে। তো সেমাই টেমাই রান্না করে তারপরে মশলা ফাঁকি করে দিয়ে গরুটাকে একটু দেখতে আসলাম। গরু আবার ওরা গোসল করায় গোসল করে রেডি হয়ে নিয়েছে নামাজ পড়ার জন্য। আর এই গরুটা হচ্ছে আমাদের বাড়িওয়ালার, বাড়িওয়ালার গরুটা ফালানো হইলে আমাদেরটা হবে। তারপরে নিচে সবাই কোরবানি দিয়ে কিন্তু উপরে অনেক কিছুই কলিজা, তারপর ফ্যাপসা এগুলা বট পাঠিয়ে দিয়েছে। তো আমরা ফ্যামিলির সবাই কাটাকাটি করে নিচ্ছি। আর এই যে নিচে বসে ওরা মাংসগুলা ই করতেছে, বানাইতেছে। তো আমি তো ফাঁকে দিয়ে আবার মাংস কিছু নিয়ে এখানে কলিজা, তারপর ফ্যাপসা, গরুর মাংস কিছু নিয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি, কারণ সবাই খাবে। তো এই কড়াইটা এতই বড়, কিছুতেই চুলাতে জায়গা হচ্ছিল না। তারপরে আবার আমি এই ছোট কড়াতে রান্না করে বসাইলাম। তো ছোট কড়াইটা তো কিন্তু দেখা যায় লাড়তে পারতেছিলাম না, আবার এই কড়াইটা দিছি। তো কি যে একটা বিতিকিসার ভিতরে পড়তে পড়ছিলাম, মানে বলার বাহিরে। তো এখানে আবার বটগুলা নিচ্ছি, মানে ভালো মতো পরিষ্কার করব না, শুধু ময়লাগুলো পরিষ্কার করে রেখে দিব। তো এখানে আবার এই যে তোমাদের ভাইয়া মাংসগুলো বানাচ্ছে, আর আমাদের একটা বাস্তি ও ছবি তুলতেছে, কারণ আমরা এবার প্রথমেই কোরবানি দিছি। তো সবাই অনেক বেশি আনন্দিত আর খুবই মানে আত্মীয় স্বজন সবাইকেই কম বেশি নিয়েছি। তারপরে কিন্তু সবাই মাংস টাংস বানায় ঢাকা সবাইকে দিয়ে ঠিক সাড়ে পাঁচটার দিকে বাসা থেকে বের হয়েছি। আমাদের বাসা তো শরীয়তপুর। তো এই যে লঞ্চ ঘাটে চলে এসেছি, এখন লঞ্চে উঠে পড়ব। তো আমার দেশেও যে আত্মীয় স্বজন আছে ওদেরকে দেওয়ার জন্য আমরা একটা ককসিটের ভিতরে বরাব দিয়ে তারপরে মা মাংস নিয়ে এসেছি। তারপরে বাসায় এসে দেখি আমাদের ফ্যান নষ্ট হয়ে গেছে। উপরে সিলিং লাগার কারণে ফ্যানের বাতাস নিচে লাগে না, নষ্ট হয় নাই। তো ওই ফ্যানটা বাদ দিয়ে তারপরে আবার এই ফ্যানটা আনা হয়েছে সাড়ে সাত হাজার টাকা দিয়ে। তারপরে বাড়িতে এসে তো আমরা কিছু কাজ ধরবো বাড়ির, আমার ছোট ভাই আর আমি।
তো এখানে ভাই মোটর এনেছে, মোটরটা এখন ফিট করা হবে। তারপর বাজার থেকে আমার আবার তেল, সয়াবিন তেল না সরি এটা হচ্ছে সরিষার তেল আর মাথায় দেওয়ার তেল। আর এই ডেওয়া ফলটা আমার ভীষণ পছন্দ। তোমরা এই ফলের নাম কে কী নামে চিনো অবশ্যই কমেন্টসে জানাবে। আর এখানে আমরা সবাই মিলে তার কারবাঙ্গার ভর্তা, ডেওয়ার ভর্তা আর আম খেয়ে খেয়ে নিলাম সবাই মিলে। তারপরে এই যে মটর গাড়ার পরে তো আমাদের বাচ্চারা সবাই মিলে গোসল করতেছিল। গোসল টোসল করার পরে কিন্তু আমরা আমাদের বাড়ির পাশেই খুব সুন্দর একটা ব্রিজ হয়েছে, ওখানে ফুচকা টুচকা অনেক কিছু খাওয়া হয়। বিকালবেলা সবাই মিলে আড্ডা মারে। তো আমরা আমার ভাইয়ের বউ, ছোট বোন সবাই আমরা আসলাম ফুচকা খেতে। কিন্তু ঢাকার ফুচকা যত মজা সুস্বাদু, এখানের ফুচকা কিন্তু একদম বাজে, আমার একদমই ভালো লাগেনি খেতে। তো এটা হচ্ছে এই ব্রিজের চারোপাশটা। আর এই নদীটা আমরা একসময় ছোটোবেলা নৌকা দিয়ে পারাপার হতাম। এখন কত সুন্দর একটা ব্রিজ হয়েছে, দেখলেই পরাণ ঠান্ডা হয়ে যায়। তা আজকে বয়সটা আমি করতেছি কেমন যেন হইতেছে, যদি আমার কোনো ভুল হয় প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে সবাই। তারপর ফুচকা মজা পাইতেছিলাম না খায়া চটপটি। এখন আমরা চলে যাচ্ছি বাজারের ভিতরে। তো ফুচকা কিন্তু ষাট টাকা প্লেট আর ঢাকা বিশ টাকা প্লেট খাই, এত মজা শান্তি পাই। আর এখানে ষাট টাকা প্লেট, তারপরও খেতে পারিনি, খাবার রেখেই চলে যাচ্ছি। তো এই যে মার্কেটের ভিতর দিয়ে এখন যাব মিষ্টির দোকানে। তো এই যে মিষ্টির দোকানে চলে এসেছি। তো আমাদের দেশে কিন্তু এই মিষ্টিগুলো অনেক মজা মাশাল্লাহ। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম দেখতে কেমন লাগছে মিষ্টিগুলো। তারপরে এই যে এখানে আমরা অর্ডার করে অপেক্ষা করতেছি। তো দই মিষ্টি দুইটাই অর্ডার করেছি। এখন সবাই মিলে খাবো আর পার্সেল করে বাসায় নিয়ে যাব। আর আমার বাসায় দেখো কারবাঙ্গা গাছটার কি করুণ দশা, মানে এটা এত পরিমাণ কারবাঙ্গা ধরছে, তো বাচ্চারা হালায় ডোলায় খায়া তারপরে আবার বাতাস আসছিল আর মাথাটা ভেঙে পড়ে গেছে। তো এই যে আমরা যে বাড়িতে চারপাশে বাউন্ডারি দিব, ইটগুলো চলে এসেছে। ইট সিমেন্ট বালুগুলো রেখে তারপরে আমরা গেছিলাম একজনের বাসায় দাওয়াত খেতে। তো সেখানে নাস্তা পানি দিল। তারপরে এখন দুপুরের খাওয়া দাওয়াটা করতেছি। খাওয়া দাওয়াটা সেরে একটু বের হয়েছে। এটা হচ্ছে আমার ছোটো খালামণির একটা জায়গা কিনছে, তো অলরেডি বাড়ি করা শুরু করে দিয়েছে। তো এখানে মাটি ফালাইছে এই যে অনেক দূর লইয়া। তো খালামণি বলল বাড়িটা দেখতে যাইও। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।